আসসালামু আলাইকুম। মোবাইলের এমন একটি জাদুকরী সেটিংস রয়েছে যে সেটিংসটি শিখলে আপনি অবাক হয়ে যাবেন। সে সেটিংসটি কিভাবে করবেন তাই দেখাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো সরাসরি আপনি মোবাইল স্ক্রিনে চলে আসবেন, আসার পরে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এটাতে আপনি ক্লিক করবেন। নিচে স্ক্রল করবেন, লক স্ক্রিন, এটাতে আপনি ক্লিক করবেন। Add text on lock screen, এটাতে আপনি ক্লিক করবেন। এখানে add text on lock screen, এটাতে আপনি আপনার নাম লিখবেন। আমার নাম লিখে দিলাম নয়ন। নয়ন দেওয়ার পরে সেভ করে দিবেন। এরপরে ব্যাকে চলে আসবেন। আসার পরে এবার দেখুন এই যে লক স্ক্রিনে আপনার নাম ভেসে উঠবে। এটা দারুণ না? এভাবেও আপনি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।